গাধার মতো দশ ঘন্টা না পড়ে বুদ্ধিমানের মতো দুই ঘন্টা পড়াই কিন্তু যথেষ্ট। তো কিভাবে সেটা তুমি করবে আজ তোমাদের সেটাই বলবো আমি, Mohammad Shahidul Islam, M B B S fourth year, Shaheed Suhrawardy medical college. তো দেখো, পরীক্ষার আগে যখন আমাদের চার পাঁচ দিনের একটা বন্ধ থাকে, তো আমরা কি করি, প্রথম চার দিন, মনে করো পাঁচ দিন আছে, প্রথম চার দিন আমরা এমনভাবে পড়ি যে ওটা খুব বেশি কাজের হয় না। কিন্তু পঞ্চম দিন আমরা কি করি, বা পরীক্ষার আগের দিন এমন পড়া দেই যা বিগত চার দিনের পড়ার থেকে অনেক বেশি পরিমাণের হয়। তো এটা আমার ক্ষেত্রে হয়, পরীক্ষার আগে যখন দেখি অনেক সময় আছে, তো এমনভাবে পড়ে পড়া হয় আর কি যে পরীক্ষার লাস্ট দিনটাতে যে পরিমাণ পড়া হয় আগের দিনে সেরকম পরিমাণ পড়া হয় না। কিন্তু এই বিষয়টা কেন, সেটা অ্যানালাইসিস করলে কিন্তু আমরা অল্প সময় অনেক বেশি পড়তে পারবো। তো অল্প সময় যদি অনেক বেশি পড়তে চাও, তোমার দুইটা ফ্যাক্টর খেয়াল রাখতে হবে। ফার্স্ট হচ্ছে তোমার পড়াশোনার এনভায়রনমেন্ট, তুমি কোথায় পড়াশোনা করছো, এবং সেকেন্ড হচ্ছে তোমার নিজের পড়ালেখাটা করা। তো দেখো, এনভায়রনমেন্টে তোমার কি কি খেয়াল রাখতে হবে। এক নাম্বার, তোমার সকল ডিস্ট্রাকশনস। মনে করো মেইন ডিস্ট্রাকশনসটা কি, তোমার মোবাইল ফোনের নোটিফিকেশনস, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, এইসব নোটিফিকেশন কি করে তোমার মানে কি যে অ্যাটেনশন থাকে সেই অ্যাটেনশনটাকে দূর করে দেয় এবং আবার ফোনের প্রতি তোমাকে নিয়ে যায়। তো এই জিনিসটা বন্ধ করার জন্য তোমার কি করতে হবে, ফোনটাকে সাইলেন্ট মোডে রাখো অথবা ফোনটাকে অফ করে দাও। সেকেন্ড যেটা হচ্ছে, তোমার পড়াশোনা যেখানে করতেছো তুমি তার আশেপাশে যাতে খুব চেঁচামেচি না হয়, চিল্লাচিল্লি না হয়। তো মনে করো তুমি এমন জায়গায় রয়েছো যেখানে এগুলো অ্যাভয়েড করা যাবে না, তো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এক, তুমি একটা এএনসি ইয়ারবাড আছে সেগুলো ইউজ করতে পারো, তোমার নয়েজটাকে অনেক পরিমাণে কমায় দিবে। সেকেন্ড অপশন হচ্ছে যে টাইমে চেঁচামেচিটা কম হয়, মনে করো রাতের দিকে বা একদম সকালবেলা, সেই টাইমটাতে বেশি পড়া এবং অন্য সময়টাতে একটু হালকা পড়া, তাহলেই দেখবা কি তুমি অল্প সময় অনেক পড়া পড়তে পারতেছো। আরেকটা জিনিস হচ্ছে যে তোমার পড়ার টেবিলে একটা অ্যানালগ ঘড়ি রাখা, যেখানে বারোটা কাঁটা থাকবে এবং ঘড়ির কাঁটা ঘুরতে থাকবে। তো এই জিনিসটা কেন, আমরা পড়াশোনা করার সময় মনে করো টাইম দেখি না কতক্ষণ পড়লাম আমরা, তো আমার চোখের সামনে ও সময়টা ভাসে না, যার কারণে অল্প ছোট টপিক আমরা কি করি, যেখানে দশ মিনিট দরকার সেখানে আমরা এক ঘন্টা লাগিয়ে ফেলি। তো এই জিনিসটা করা যাবে না। নিজের পড়ার টেবিলের সামনে হয় একটা অ্যানালগ ঘড়ি রাখো, অথবা নিজের যে হাত ঘড়ি আছে ওইটাকে সামনে রাখো এবং সেখানে কাঁটাটা ঘুরবে আর তুমি দেখতে পারবা কি সময়টা কীভাবে তোমার যাচ্ছে, তুমি কতটুকু সময় এফিসিয়েন্টলি ইউজ করতেছো এবং কতটুকু সময় তুমি নষ্ট করতেছো। তো এই জিনিসটা যদি খেয়াল রাখো, তোমার পড়াশোনার একটা অনেক ভালো এনভায়রনমেন্ট তৈরি হবে। সেকেন্ড যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে কি, দেখো তোমার নিজের পড়াশোনা করা। তো নিজের পড়াশোনা করাটা কি সবার আগে দেখতে হবে যে তুমি কোন বিষয়টা পড়বা, কতটুকু পড়বা। মনে করো তুমি দুই ঘন্টার মধ্যে দশটা পেজ পড়তে চাও, সো সেই দশটা পেজ আর কি দেখবা এখান থেকে আর কি মেইনলি কোয়েশ্চেনগুলো কি কি আসে, পরীক্ষায় কোন কোন ধরনের কোয়েশ্চেনগুলো আসে এবং কোনগুলো জাস্ট রিডিং পড়লেই হয়, যেগুলো থেকে তেমন কোনো কোয়েশ্চেন আসে না, সেগুলো তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে। তো আইডেন্টিফাই করবা কিভাবে, মনে করো তুমি যদি মেডিকেল অ্যাডমিশন টেস্ট মানে পরীক্ষার্থী হও, সেক্ষেত্রে দাগানো বই আছে সেটা থেকে দেখতে পারো, অথবা তুমি অন্য যে কোনো ক্লাসেরই হও না কেন, তুমি কি করবা ওইখান থেকে কি কি কোয়েশ্চেন আসে সেগুলো তুমি পাঁচ মিনিট বসে দাগিয়ে নিলা, তাহলে কিন্তু হয়ে গেল।
তো ইম্পর্টেন্ট জিনিসগুলো বুঝতে পারলা কোনটা কোনটা ইম্পর্টেন্ট। তাছাড়া ক্লাসে কোচিংয়ে সব জায়গায় বলেই দেয় যে এইখানটা থেকে বেশি কোয়েশ্চেন আসে, তো ওই জিনিসটা বেশি ফোকাস করবা, বাকিগুলো এমনি রিডিং পড়ে যাবা। এরপর হচ্ছে পড়াশোনাটা কন্টিনিউয়াস করা। মনে করো এমন হয় যে পড়তে বসবো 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 আলসেমি করে আর বসাই হয় না, তুমি পড়ার টেবিলে পাঁচ মিনিট বসে থাকো, বই নিয়ে বসে থাকো, পড়া তেমন না হোক কিন্তু নিজের ভিতরে একটা স্পৃহা চলে আসবে। এরপর তুমি টানা দুই ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা আরো বেশিও পড়তে পারবা, ঠিক আছে? এরপর কঠিন যেসব বিষয় আছে সেগুলো আর কি বিভিন্ন ট্রিক্স দিয়ে ছন্দ দিয়ে মনে রাখা। মনে করো যে তুমি অ্যামাইনো অ্যাসিড যেগুলো আছে, অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড, এগুলোর নাম ঠিকভাবে মনে রাখতে পারতেছো না, তো তুমি কি করতে পারো, এগুলোর জন্য ছন্দ ইউজ করতে পারো। তো এই ছন্দগুলো তুমি পাবে কোথায়? গুগলে সার্চ দিলে কিন্তু ছন্দ আসে। গুগলে সার্চ দিবা যে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড মনে রাখার ট্রিক্স, দেখবা এখানে সুন্দর সুন্দর ছন্দ দিয়ে দিবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে চ্যাট জিপিটি আছে না, যেটা আমরা প্রায় ইউজ করি, সেইখানে তুমি যদি এমনি লিখতে পারো যে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডগুলোর মনে রাখার ট্রিক্স, দেখবা সে তোমাকে অনেকগুলো ছন্দ দিয়ে দিবে, বা নিমোনিক লিখে দিবা, ছন্দ দিয়ে দিবে, এগুলো তুমি ইউজ করে ওগুলো মনে রাখতে পারো। আবার যদি মনে করো একটা ছন্দ তোমার কঠিন লাগছে, তুমি নেক্সট টিপ দিবা অথবা অন্যটা দেখাও, তাহলে সে অন্যগুলো দেখাবে। তো এটা তো হয়ে গেল। আবার এমন জিনিস এখান থেকে করা যায় যে মনে করো তুমি কতগুলো ওয়ার্ড মনে রাখতে পারতেছো না, তো সেগুলো কি করবা, জাস্ট লিখে দিবা যে মনে করো এই পাঁচটা ওয়ার্ড, মনে করো আমি কয়েকটা ড্রাগসের নাম মনে রাখতে পারতেছি না, মনে করো ক্যাপ্টোপ্রিল, অ্যামিপ্রিল, এগুলো মনে রাখতে পারতেছি না, তো এগুলো জাস্ট নামগুলো লিখে দিব। নামগুলো লেখার পরে ওখানে লিখবো মেক এ নিমোনিক। সে কি করবে, একটা নিমোনিক বানিয়ে দিবে, সেটা থেকে আমি ইজিলি পড়তে পারবো সেটা। এরপরে লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই পড়ার সময় একটা নোট তৈরি করা। তো নোটটা এমন হবে খুবই কনসাইজ, জাস্ট সামারিটা থাকবে, ওটা দেখলে কি হবে, তুমি কি পড়েছো সেটা তুমি বুঝতে পারবা। এই নোটটা করলে কি হবে তোমার, যে তুমি কোনো ইম্পর্টেন্ট বিষয়টা বাদ দিবে না, এবং পরবর্তীতে ওই যে তুমি দুই ঘন্টা পড়া পড়লা, সেই দুই ঘন্টার জিনিসটা তুমি বিশ মিনিটে পড়া শেষ করতে পারবা, এবং এটা পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য খুবই এফিসিয়েন্ট, বুঝছো? তো এই নোটটা কখন তৈরি করবা, পড়া শেষ করে না, তুমি যখন একটা পেজ পড়লা সেই পেজের ইম্পর্টেন্ট জিনিসগুলো ওই খাতায় নোট করলা, তুমি ফ্লো চার্ট আকারে করতে পারো, এবং এতে কি হবে, তোমার পড়ার এফিসিয়েন্সি অনেক বাড়বে। তো এই কয়েকটা ট্রিক্স যদি তুমি ইউজ করো তাহলে কি করে হবে দেখবা, তুমি যে পড়াটা তুমি এখন দুই ঘন্টা শেষ করছো সেটা আগে তোমার দেখবা দশ ঘন্টা লাগতো বা আরো বেশি লাগতো, তোমার টাইমটা কমে গেল, তুমি কম সময়ে অনেক বেশি পড়তে পারতেছো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে make sure that you subscribe this channel and please comment how what can I do next, on which topics you want another videos. So till then, goodbye, see you on next video. Assalamu alaikum. Allah Hafiz.